Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজ হচ্ছে একুশে জুন দু হাজার পঁচিশ। আমরা নিফটির অ্যানালিসিস করব তেইশে জুন দু হাজার পঁচিশের জন্য, যেদিন খেলা শুরু হবে নতুন সপ্তাহের জন্য। তো নিফটি আগের দিন অর্থাৎ শুক্রবার দিন যেন রূপকথার একটা জার্নি নিচে থেকে উপর পর্যন্ত পৌঁছালো। আমাদের যা যা প্রয়োজন ছিল উইকলিতে, ডেলিতে, সমস্ত কিছু, ইভেন মান্থলিতেও যেন আমাদেরকে পরিপূর্ণ করে দিয়েছে এবং আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে আমি উপরের দিকে যাব। তো উপরের দিকে যাব বললেই যে আমরা নিশ্চিন্তে বিশ্বাস করে নেবো তা কিন্তু নেব না। আমরা পরখ করে দেখব যে সেটা উপরের দিকে যাবে না যাবে না। আমরা প্রত্যেকটা লেভেল টু লেভেল দেখব, দেখব যে সেখানে আমাদের কোনো কিছু করার ছিল কিনা, আমাদের সুযোগ ছিল কিনা। আমরা সমস্ত কিছুকে বিচার করব এবং আমাদের তার সাথে লেভেলগুলোকেও আর একবার ঝালিয়ে নেব এবং দেখব যে আগের দিন কেমনভাবে ট্রেড করতে হতো, আমাদেরকে ট্র্যাপ করা হয়েছিল কি হয়নি, ইত্যাদি প্রচুর জিনিসকে আমরা দেখব। তো চলুন ভিডিওটা শুরু করি। যারা শিখতে চাইছেন, যারা জানতে চাইছেন, যারা বুঝতে চাইছেন, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা জার্নিটা শুরু করি। তো প্রথমেই যেটা আমরা দেখব সেটা হচ্ছে নিফটি দেখুন আগের দিন প্রায় সাড়ে তিনশো পয়েন্টের একটা মুভমেন্ট নিচে থেকে উপর পর্যন্ত কিন্তু দিয়েছে। অর্থাৎ আমরা যদি চাইতাম তাহলে এর বেশ কিছু অংশ কিন্তু দখল করতে পারতাম এবং আমাদের দখল করা উচিত ছিল। একজন ট্রেডার হিসেবে আমাদের অবশ্যই এই জিনিসটাকে দখল করা উচিত ছিল। প্রথমে আমরা দেখব যে নিফটি কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। নিফটি দাঁড়িয়ে রয়েছে পঁচিশ হাজার একশো বারো। পঁচিশ হাজার একশো বারোর ঠিক নিচে নিচে কী লেভেল রয়েছে? পঁচিশ হাজার পঁচিশ থেকে তিরিশ। আমি আপনাদেরকে বারে বারে বলেছি, এটা আমার মতের লেভেল। তার নিচে কত রয়েছে? পঁচিশ হাজার আটশো পঞ্চাশ থেকে আটশো ষাট। যদিও এর মাঝে একটা মৃদু লেভেল আছে, কিন্তু সেই মৃদু লেভেলের উল্লেখ করছি না। এর সঙ্গে আমরা সাইকোলজিক্যাল লেভেল পঁচিশ হাজারের কথা ধরতে পারেন। তো এই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছে মার্কেট, কিন্তু ঠিক এর নিচে থেকে শুরু করে প্রথমে একে ভেঙেছে, তারপর এই অঞ্চলে একে ভেঙেছে এবং তারপর কিন্তু এই দুটিকে ভেঙে তার উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। তো এই অবস্থাতে মার্কেট দাঁড়িয়েছে এবং সেই জন্যই আমরা বলতে বলতে চাইছি বা বলতে পারছি যে এটা একটা রূপকথার জার্নি করেছে আগের দিন। তো চলুন আমরা একটু রেঞ্জটাকে দেখে নিই। রেঞ্জটা দেখুন, আমি যেটা বললাম সাড়ে তিনশো পয়েন্টের কাছাকাছি, যতদূর আমার স্মৃতি কাজ করছে। সাতশো তিরাশিতে সে কি করেছিল? নিচে নেমেছিল। কোথায় খুলেছিল? সাতশো তিরানব্বই খুলেছিল, সাতশো সাতাশি, পাঁচ পয়েন্ট নিচে। তারপরে এক দু পয়েন্ট নিচে যাবার পর উদ্ধার শুরু করে টকটক করে ওপরের দিকে যেতে শুরু করে এবং ওপরে যেতে শুরু করার পর আবার মাঝে একটুখানি নেমেছিল, তারপর একদম টানা সে পঁচিশ হাজার একশো ছত্রিশ। তাহলে আপনি কি যদি এটা আটশোকেই ধরেন, তাহলে আটশো আর এইটাকে যদি পঁচিশ হাজার, তার মানে দুশো তিনশো ছত্রিশ পয়েন্ট এখানেই হচ্ছে, আর এখানে তার সঙ্গে সতেরো পয়েন্ট যোগ করুন। ইজিলি আমরা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সাড়ে সাতশো সাড়ে তিনশো পয়েন্টের বেশি নিচে থেকে উপরে কিন্তু সে মুভ করেছে। তো এই মুভের কিছুটা পোর্শন কি আমরা ক্যাচ করতে পারতাম, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা দেখব কোন জায়গাতে রয়েছে। প্রথমেই মান্থলি ক্যান্ডেলে দেখুন, যেটা দেখতে আমরা প্রেশার অনুভব করছিল এই জায়গাটাতে, সেটাকে জয় করে উপরের দিকে সে পৌঁছে গেছে। মান্থলি ক্যান্ডেল অত্যন্ত ভালো লাগছে, যদিও আমাদের কাছে এখনও পর্যন্ত মাস শেষ হতে নটি দিন রয়েছে। নটি দিন কিন্তু দিন হিসেবে আপনারা আবার অনেকে কমেন্ট করে বসবেন যে স্যার আপনি ভুল বললেন, নটি দিন তো আমাদের কাছে নেই, আমাদের কাছে নটা এমনি দিন আছে, ট্রেডিং ডে নয়। তো যাই হোক, সেটা মান্থলি ক্যান্ডেল শেষ হোক। দেখুন উইকলি ক্যান্ডেলের লাস্ট ক্যান্ডেলকে দেখার চেষ্টা করুন। আমি বারবার বলেছিলাম যে আমাদের খুব ভালো হয় যদি এই রেজিস্ট্যান্স এবং এই ট্রেন্ড লাইনের উপরে যদি ক্লোজিং দেয়, তাহলে আমরা বুঝবো যে ভালো। এখন মার্কেট যদি হালকা একটু নেমে সাপোর্ট নিয়ে উপরের দিকে চলে যায় বা এই লেভেলটাকে ভাঙে, তাহলে আমরা এই লেভেলটির কথা চিন্তা করতে পারি, যেটি আরেকটি সাইকোলজিক্যাল লেভেল, সেটা যে পঁচিশ হাজার পাঁচশোর কাছাকাছি, পঁচিশ হাজার পাঁচশোর কাছাকাছি। আমরা যদি উইকলি ক্যান্ডেলে আমাদের ঠিক এর উপরেই কে রয়েছে, সেটা হচ্ছে আমাদের উপরেই রয়েছে পঁচিশ হাজার দুশো তিরিশ তিরিশের জায়গাতে বা পঁচিশ তিরিশের জায়গাতে, অর্থাৎ পঁচিশ হাজার দুশো পঁচিশ বলতে পারেন বা পঁয়ত্রিশ বলতে পারেন, এইরকম রেঞ্জে একটি কি আছে, একটি রেজিস্ট্যান্স আছে আপাতত উইকলি ক্যান্ডেলে। উইকলি ক্যান্ডেল দেখে কেমন লাগছে? উইকলি ক্যান্ডেল দুর্দান্ত লাগছে, সমস্ত রেজিস্ট্যান্সকে ভেঙে উপরে ক্লোজিং দিয়েছে, এর থেকে ভালো আর কি হতে পারে। এখন দেখুন এখানে কিন্তু বারে বারে সেই কাজটি করেছে, ভেঙে উপরে গেছে, আবার নিচে নেমে এসেছে, আবার নিচে নেমে এসেছে, আবার উপরে গেছে, আবার নিচে এসেছে, আবার উপরে গেছে। সুতরাং আবার নিচে নামবে কিনা কেউ জানে না, কিন্তু বারে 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 যতবার নামার চেষ্টা করছে ততবার কিন্তু ওঠার চেষ্টা করছে। এবং খুব মাইনরলি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন লোগুলোকে কিন্তু ধীরে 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 কী করছে, লোগুলোকে খানিকটা হলে পরেও কিন্তু তুলেছে। এখন আমরা তো লেভেলের লোক, সুতরাং একটি লেভেলের উপরে আমরা কি বলবো মার্কেট বুলিশ, আর একটি লেভেলের নিচে কিন্তু মার্কেট বিয়ারিশ। এই জায়গাটা দেখলে পরেই যেন কেমন একটা লাগছে, বারবার উপর নিচ উপর নিচ, এই জায়গাটা দেখেই তো বুঝতে পারছেন কি অসম্ভব এখানে বিভিন্ন রকম ঘটনা ঘটেছে। যখন উঠছে তখন দেখুন কিভাবে উঠছে, দুটো তিনটে চারটে পাঁচটা ছটা বড় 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 ক্যান্ডেল, বড় বড় ক্যান্ডেল তৈরি হয়েছে। আমরা এখানে একটি দাগ দিয়েছিলাম, মনে আছে নিশ্চয়ই আমাদের, সেখান থেকে ধাক্কা খেয়ে মার্কেট নিচে নেমেছিল। নিচে নামার পরে শুরু করেছিল প্রথম সাড়ে আটশো থেকে আটশো ষাট ব্রেক করেছে, তারপরে এই লেভেলকে ব্রেক করেছে, যে বললাম একটা মৃদু লেভেল ছিল ব্রেক করেছে, তারপরে একটা সাইকোলজিক্যাল লেভেল আছে তাকে ব্রেক করেছে, তার উপরে ক্লোজিং দিয়েছে। তাহলে এটি যদি রূপকথা জার্নি না হয় তাহলে আর কোনটি রূপকথা জার্নি? নিচে থেকে একদম চোঁচো করে উপরে তুলে নিয়ে গেছে এবং মার্কেটে যারা ট্রেডিং করেছে কল সাইডে তাদেরকে হিউজ পয়সা দিয়ে মার্কেট গেছে।
আচ্ছা, ডেলি ক্যান্ডেলে আপনাদের তো সবই লেভেলগুলো দেখতেই পাচ্ছেন, প্রত্যেক দিনই তো একই লেভেল, সুতরাং আমরা আশা করি স্ক্রিনশট নিন যারা নতুন যদি কেউ দেখে থাকেন, আর না হলে পরে আপনারা সেই চার্টই চালান। দেখুন এখানে আমি এক ঘন্টা টাইম ফ্রেমে যখন আপনারা বিশ্লেষণ করছিলেন তখন আমি এখানে বলেছিলাম যে আপনারা এই পয়েন্টটাকে ঘিরে একটা ট্রেন্ড লাইনকে এঁকে রাখতে পারেন নিজেদের চার্টে, এবং যখন এটাকে ব্রেক করবেন তখন আপনি নেক্সট লেভেলের জন্য ভাবনা চিন্তা করতে পারেন এবং তারপর ধীরে ধীরে নেক্সট লেভেলে যেতে পারেন। তো এখানে দেখুন একদম গ্রামাটিক্যাল মুভ ভেঙেছে, উপরে গেছে, ব্রেকআউট করেছে, তারপর রিটেস্ট করেছে, তারপর মার্কেট আবার উপরের দিকে গেছে। সুন্দর। এবং এই জার্নিটি এখানেই থেমে গেল কেন? কারণ এখানেও কিন্তু আমি বড় বড় লেভেল দিয়েছি, কিন্তু এখানে বেশ কয়েকবার আপনারা যদি তাকিয়ে দেখেন তাহলে বেশ কয়েকবার কি দেখিয়েছে, এটি একটি গুরুত্বপূর্ণ লেভেল। কেন? মার্কেট উপরে গেছে, নিচে এসেছে, কতটা নিচে এসেছে এইটুকু পর্যন্ত, তারপর আবার উপরে গেছে, দেখুন আবার নিচে এসেছে এই পর্যন্ত, আবার উপরে গেছে, আবার নিচে এসেছে। তাহলে বারে বারে এই অংশটা থেকে কি নিয়েছিল? সাপোর্ট নিয়েছিল, সাপোর্ট নিয়েছিল, সাপোর্ট নিয়েছিল, এখানে সাপোর্ট নেয়নি, এখানে নিচের দিকে নেমেছে, নামার পর এটা রিটেস্ট করেছে এবং তার নিচে। তাহলে এই লেভেলটা একটি গুরুত্বপূর্ণ লেভেল কি লেভেল না? হ্যাঁ, এই লেভেলটি একটি গুরুত্বপূর্ণ লেভেল। এটিকে ভেঙেছে এবং যেন রিটেস্ট করছে, যেন রিটেস্ট করছে। এটা এক ঘন্টার টাইম ফ্রেম, যদিও লাস্ট ক্যান্ডেল কিন্তু এক ঘন্টার নয়, পনেরো মিনিটের। তাহলে এইটিকে কমপ্লিট করতে দিন, এটি নিচে আর একবার আসতে দিলে খুব ভালো হয়। এখান থেকে সাপোর্ট নিক, মার্কেট যাক, একদম যেন আমাদের সঠিক হোক। কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল এই মুহূর্তে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এটাও কিন্তু অর্থাৎ পঁচিশ হাজার দুশোর কাছাকাছি, দুশো পঁচিশ টচিশের কাছাকাছি, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোন, এটাও কিন্তু আপনাকে মেনে চলতে হবে। যারা এক ঘন্টা টাইম ফ্রেমে কাজ করবেন তারা এই জিনিসটাকে ভাবনা চিন্তা করতে পারেন। আর আপনারা আর এক ধরনের কী করতে পারেন, আপনারা একটা কাজ করতে পারেন, এটার সঙ্গে এটা মিলিয়ে আপনারা একটা ট্রেন্ড লাইন ড্র করে রাখতে পারেন। যদি মার্কেট মনে করুন এখানে খোলে তাহলে এই জায়গাটা ধাক্কা দিতে সুবিধা হবে। যদি মনে করুন মার্কেট এখানে খুললো এবং ওপরে গেল এবং ধীরে ধীরে কামিয়ে কামিয়ে ধীরে ধীরে এর সময় ক্রস করে এখানে এলো, তখন এখানে আমরা সাপোর্টের কথা চিন্তা করতে পারেন যে উপরের দিকে যাবে। এটাকে যদি ভেঙে যায় তখন নিচের দিকে ভাবনা চিন্তা করবেন। সুতরাং একটা ট্রেন্ড লাইন কিন্তু আপনারা এখানে এঁকে রাখতে পারেন। এরপর আপনারা যদি দেখেন সেটা হচ্ছে পনেরো মিনিট টাইম ফ্রেমে। তো পনেরো মিনিট টাইম ফ্রেমে আমি জানি না এই ট্রেন্ড লাইনটা আমার আর মনে নেই, এই ট্রেন্ড লাইনটা আপনারা আগের বিশ্লেষণ দেখেছেন কি দেখেননি, বা আমি লাইভ মার্কেটে এঁকেছি আমার কিন্তু মনে নেই। তো যাই হোক, আমি যখন এইভাবে ট্রেন্ড লাইন আঁকলাম, যখন ধাক্কা খেয়ে নিচে নামছে দেখছি, যখন উপরে এই দুটি লেভেল এবং ট্রেন্ড লাইন যখন এটাকে ভেঙে রিটেস্ট করলো তখন আপনার কাছে আর কোনো অপশন নেই। ভাঙলো, ব্রেকআউট করলো এবং রিটেস্ট করলো, তখন আপনার কাছে দ্বিতীয় কোনো অপশন নেই বাই করা ছাড়া। আপনি বাই করলেন, ফার্স্ট টার্গেট এটা, তারপর সেকেন্ড টার্গেট এটা, সেখান থেকে আবার নিচে এলো, সেটাকে ভাঙলো এবং উপরের দিকে নিয়ে চলে গেল। এই জায়গাটাতে বহু লোককে ট্র্যাপ করেছিল, এই লোককে ভেবেছিলেন, বা প্রথম ক্যান্ডেলও কিন্তু অনেকখানি ট্র্যাপ হয়েছিল, যেটা আমরা ছোট টাইম ফ্রেমে পনেরো মিনিট টাইম ফ্রেম, তো যেটা আমরা পাঁচ মিনিট টাইম ফ্রেমে কিন্তু বেটার দেখব। যেই জায়গাটাতে ধাক্কা খেয়ে মনে হয়েছিল যে নিচের দিকে আসবে, যেই জন্য বড় একটা উইক তৈরি করলো। বড় একটা উইক তৈরি করার পরে দেখুন নিচে থেকে আবার টক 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 করে তুলে নিয়ে রিটেস্ট করে মার্কেটকে উপরের দিকে নিয়ে গেল।
এখানে যতবার ভাবে ভেবেছিল অনেকে যে মার্কেট পড়ে যাবে এত বড় ক্যান্ডেল থেকে, ততবার মার্কেটকে নিয়ে গেছে। যতবার আপনার মনে হচ্ছে এটাকে ভেঙে দিলে এবার উপরে চলে গেল, ততবার নিচে নেমেছে এবং যখন আপনি আবার আশা ছাড়িয়ে ফেলছেন তখন মার্কেটকে নিয়ে গেছে। সুতরাং ট্র্যাপ যে করেনি তা নয়, ট্র্যাপ করেছে, কিন্তু তা সত্ত্বেও এখানে ভালো পয়সা হওয়া উচিত। এবারে চলে আসুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে। পাঁচ মিনিট টাইম ফ্রেমে যদি আমরা একটু দেখি মার্কেটকে একটু কাছ থেকে দেখি, তাহলে বিচার বিবেচনা করতে সুবিধা হবে। দেখুন আমাদের লেভেলগুলো তো মেনেছেই, সেই নিয়ে তার কোনো প্রশ্নই নেই, কিন্তু যেহেতু কুড়ি তারিখে বড় জায়গা জুড়ে আমরা দেখব, একটুখানি ছোট করলাম কারণ মুভ তো বেশি হয়েছে। দেখুন উপরের দিকে আমরা প্রথমেই দেখুন মার্কেট কোন জায়গাতে খুলছে। মার্কেট এই জায়গাটাতে খোলার পর একটু উপরে গেছে, ওপরে উঠেছে, এটাই তো কুড়ি তারিখ। তাহলে এটা যদি কুড়ি তারিখ হয় তাহলে এখানে খুললো মনে করুন মার্কেটটা, মার্কেটটা খুলে একটুখানি নিচে উপরে গেছে। কেন? কারণ এখানে আমাদের সাপোর্ট জোন আছে, আমাদের সাপোর্ট জোন আছে, একটুখানি নিচে নেমে উপরে গেল। ওপরে ওঠার পর যখন ব্রেক করলো তখন অনেকেই ভাবলো যে মার্কেট বোধহয় উপরের দিকে যাবো, নিচের দিকে এলো, নিচের দিকে এলো এবং নিচের দিকে যখন আপনি ভাবছেন যে এটাকে তাই রিটেস্ট করে নিচে নামছে, রিটেস্ট করলো এবং নিচে নামবে, তখন কিন্তু মার্কেটের লোটা তুলতে তুলতে সে কিন্তু উপরে ক্লোজ করলো এবং ক্লোজ করার পর আবার নিচে নামলো রিটেস্ট করার জন্য এবং টানা একটা মুভমেন্ট দিল। আবার দেখুন এইখানটা খানিকক্ষণ দুলকি চাল আপনাকে ভোগালো, নিচের দিকে নামলো, একটি লেভেল থেকে আরেকটি লেভেল, তারপর এটাকে ভাঙলো, এই লেভেলে পৌঁছালো, আবার নিচে নামলো, আবার তুললো, এখানে টাচ করলো চার চারবার এবং তারপর নিচে নেমে গেল। সুতরাং এখানে আপনি কিভাবে ট্রেড করতে পারতেন, আপনার কেবল কাজ হচ্ছে একটি লেভেল থেকে আরেকটি লেভেল যাওয়া। প্রথমেই যখন গেলেন একটা লেভেল পেলেন, এটাকে ভাঙলে পর আর একটা লেভেল পেলেন, এটাকে ভাঙলে একটা লেভেল পেলেন, এটাকে ভাঙলে একটা লেভেল পেলেন এবং এটাকে ভাঙলে ছোট একটা লেভেল পেলেন, আবার ভাঙলেন ছোট লেভেল পেলেন। কিন্তু এইরকম জায়গাতে সারা দিন ধরে যদি আপনি ট্রেড করতে থাকেন তাহলে পরে আপনার কিন্তু কি হবে, আপনার কিন্তু ক্ষতি ছাড়া কিছু হবে না। এবারে এই জায়গাটাকে একটু বোঝার চেষ্টা করেন, তাহলে পরে এই বিশ্লেষণটা আপনি বুঝতে পারবেন। কোন বিশ্লেষণটা? এই মার্কেট উপরে গেল এবং একটা নিচে নেমে গেল, তো এখানে কিন্তু একটু ট্র্যাপিংয়ের মতো হয়েছে। কিন্তু আপনি যদি আপনি যদি এই লেভেলটাকে দেখেন, ভালো করে একটু দাগ দিয়ে দেখেন, তাহলে দেখবেন যে কেন এখান থেকে সাপোর্ট নিয়েছে। কারণ সাপোর্ট নেবার কারণ আছে। যখন নিচে এলো তখনই বোঝা উচিত ছিল যে অরিজিনালি কিন্তু যখন মার্কেট এখানে ছিল, এখান থেকে মার্কেট যখন ওপেন হচ্ছে তখন প্রথম কাকে ভাঙলো না, প্রথম এই পয়েন্টগুলোকে যদি আপনি যোগ করেন তাহলে প্রথম যেটা ব্রেকআউট করলো সেটা এই লেভেলকে, এই লেভেলকে ব্রেকআউট করে উঠলো এবং তারপর অঞ্চল এটাকে রিটেস্ট করবে, এটাকে রিটেস্ট করার পরে দেখুন গেল, এবার দ্বিতীয়বার সে ভাঙলো এটাকে এবং রিটেস্ট করলো এবং উপরের দিকে গেল। সুতরাং প্রত্যেকবারই কিন্তু সে কি তৈরি করছে, হায়ার লো তৈরি করছে, হায়ার হাই তৈরি করছে এবং মার্কেটকে উপরের দিকে নিয়ে যাচ্ছে।
এখন এখানে দেখুন ধাক্কা তো খাবেই, কারণ যখন দেখছেন যে যে আর পারছে না তখন একটু ধাক্কা খেলে এই অঞ্চলকে সাপোর্ট নেবার কথা, একে ভেঙে গেলে এখানে আসতো, এখানে সাপোর্ট নিলে পরে আপনি নিলেন, তখন অলরেডি আপনি একটা ট্রেন্ড লাইন পেয়ে গেছেন। তো ট্রেন্ড লাইন যখন পেয়ে গেছেন তখন ট্রেন্ড লাইনের পর আপনি কি করলেন, একটা ট্রেন্ড লাইন আঁকলেন এবং ট্রেন্ড লাইনটা দেখুন আপনাকে প্রথমে এটাকে ভাঙার পর টেস্ট এরিয়া দিল এবং তারপর উপরের দিকে নিয়ে গেল। তারপর বেশ খানিকক্ষণ এখানে সময় কাটিয়েছেন, কারণ এই লেভেলটা ততক্ষণে কিসে পরিণত হয়ে গেছে, সাপোর্টে পরিণত হয়ে গেছে। এবং সাপোর্ট দেওয়ার পর যখন এবার আস্তে আস্তে ধীরে ধীরে উপর দিকে ওঠা একটি দুটি ক্যান্ডেল উপরে নিয়ে গেল এবং তারপর আবার নিচে নামিয়ে দিল, কারণ এখানে যে পরিমাণ প্রফিট হয়েছে সেই প্রফিটটা তো কিছুটা বুকিংও হবে, সুতরাং সেই জন্য কিন্তু মার্কেটে এসে নিচে নামলো এবং এখানে বন্ধ করলো। যদিও এই যে ডেটাটা আমাকে দেখাচ্ছে যেখানে বন্ধ করা, সেই ডেটাটার সঙ্গে কিন্তু আমাদের কিছুটা পার্থক্য হবে। এটা কিন্তু কি বলবো হয়তো টেকনিক্যাল গ্লিচ কিছু, কারণ এরা বন্ধ দেখাচ্ছে পঁচিশ হাজার উনআশি, আবার আমরা যদি দেখি, আপনারা দেখতেই পাচ্ছেন ডেটাটা এখানে, আর আমরা যদি প্রথমকার ডেটা দেখি তাহলে মার্কেট ক্লোজ করেছে পঁচিশ হাজার একশো বারোতে। তো যাই হোক, সেটা মার্কেট আমাদের যাই দেখাক একশো বারোই দেখাচ্ছে, সুতরাং এরা হয়তো লাস্ট মোমেন্টে যেটা ফিডব্যাক পেয়েছে এক্সচেঞ্জ থেকে সেই ডেটাটাকেই ধরে রেখেছে। সুতরাং এরকম মাঝে মাঝে কিন্তু পার্থক্য দেখা যায়, আপনারা ঘাবড়াবেন না, আপনারা কিন্তু একশো বারো ধরেই চলবেন। যদি নিচে আসে কালকে হয়তো সাপোর্ট নেবে কিংবা যাই করবে, এটা হতে পারে। এরপরে আমরা ওপেন ইন্টারেস্টের ডেটাটা একটু দেখি। তো ওপেন ইন্টারেস্টের ডেটা দেখলে পরে সত্যিকারের যে মার্কেট বুলিশ ছিল সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। প্রথমেই পঁচিশ হাজারের লেভেলটা দেখুন, মাথা খারাপ হয়েছে দেখুন, কল অপশন দেখুন আর আপনার পুট অপশন দেখুন। কল অপশনে দেখুন কত হয়েছে না দশ লাখ সরি এক লাখ এক লাখ আট হাজার আটশো ষোলোটি, সেখানে তেরো লাখ সাপোর্ট, বুঝতে পারছেন কত হিউজ সাপোর্ট। আপনি ইন্টারডেতে চেঞ্জটা দেখুন, পুটের চেঞ্জটা সাতাত্তর হাজার ছশো, সেখানে ওটা মাত্র আট হাজার আট হাজার, কোনো ধারণাই হতে পারে না কি পরিমাণ সাপোর্ট তৈরি হয়েছে। যদি পঁচিশ হাজার তো হয়ে গেল, পঁচিশ হাজার পঞ্চাশ, পঁচিশ হাজার পঞ্চাশেও দেখুন সাপোর্ট জোন বিরাট, কারণ পুট অপশন রয়েছে তিরিশ হাজার পাঁচশো উননব্বইটা, যেখানে কল অপশন রয়েছে মাত্র কুড়ি হাজার পাঁচশো চল্লিশ। এবং ইন্টারডে চেঞ্জটা দেখুন ডবলের থেকে বেশি, পুট ওয়াই চেঞ্জ হয়েছে আঠাশ হাজার পাঁচশো উননব্বই, যেখানে কল ওয়াই চেঞ্জ হয়েছে বারো হাজার আটশো, সুতরাং ডবলের থেকে বেশি চেঞ্জ হয়েছে, সাপোর্ট রয়েছে। সুতরাং এই অঞ্চলটাও অলরেডি সাপোর্ট হয়েছে এবং সেটার ফলও আমরা দেখতে পেয়েছি। আমরা যদি পঁচিশ হাজার একশোতে যাই তাহলে দেখুন কাঁধে কাঁধ মিলিয়ে হয়তো টোটালে একটুখানি বেশি রয়েছে রেজিস্ট্যান্সটা, সাপোর্টটা, সরি রেজিস্ট্যান্সটা সাতানব্বই হাজার আটশো উনত্রিশ, কিন্তু ইন্টারডেতে চেঞ্জটা দেখুন পুটের ইন্টারডেতে একচল্লিশ হাজার ও মাত্র দশ হাজার, চার গুণ বেশি।
সুতরাং মার্কেট সেই জন্য কিন্তু পঁচিশ হাজার একশো দশের উপরে গেছে। এবার আমাদের প্রশ্ন হচ্ছে পঁচিশ হাজার দেড়শো কী কথা বলছে? দেড়শো দেখুন ঘাড়ে নিঃশ্বাস ফেলছে টোটাল ওয়াই। টোটাল যদি ওয়াই দেখুন তাহলে পনেরো হাজার, কুড়ি হাজার, পাঁচ হাজার জিততে কতক্ষণ? আর ইন্ট্রাডেতে পুটের চেঞ্জ দেখুন তেরো হাজার, সেখানে ওরা আট হাজার। অর্থাৎ বুঝতেই পারছেন মার্কেট ধীরে ধীরে ইন্ট্রাডেতে কালকে পজিটিভ ছিল এবং তার ব্যাপার দেখতে পেয়েছি এবং ডেটাতেও সেটা কিন্তু ক্লিয়ার। আপনারা কাল যখন মার্কেট খুলবে তখন এই ইন্ট্রাডে ডেটাটাকে প্রথমে চেঞ্জ করতে দেখবেন এবং দুদিনের অ্যাডজাস্টমেন্ট দেখবেন, বিভিন্ন রকম ইস্যু চলছে সেই সমস্ত ইস্যুগুলোকে মিটে যাবে, খানিকক্ষণের মধ্যে ডেটা চেঞ্জ হবে, ডেটা অ্যাডজাস্ট হবে এবং তারপর আপনি ভাবনা চিন্তা করবেন আপনি কি করবেন। আজকের আমাদের আলোচনা এ পর্যন্তই। আশা করি আলোচনা আপনাদের কাজে লাগবে এবং আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।